This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সম্পদ ও বিনিয়োগ নিয়ে বিরোধ নিষ্পত্তিতে অন্তর্বর্তী সরকারকে ছয় মাসের সময় বেঁধে দিয়েছেন এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম। এই সময়ের মধ্যে বিষয়টির সমাধান না হলে আন্তর্জাতিক সালিসিতে যাবেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার সম্পদ জব্দ ও বিনিয়োগ বাধাগ্রস্ত করছে বলে দাবি করেছেন মোহাম্মদ সাইফুল আলম। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও একাধিক উপদেষ্টার কাছে বিরোধ নিষ্পত্তির নোটিশ পাঠিয়েছেন এস আলম। ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, গত আঠারোই ডিসেম্বর এই নোটিশ দেওয়া হয়। এতে বলা হয়, এস আলমের পরিবার দু হাজার এগারো সাল থেকে সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাস করছেন। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তারা দেশটির নাগরিকত্ব পেয়েছেন। আরও বলা হয়েছে, দু হাজার বিশ সালে তারা বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী মার্কিন আইনি প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল অ্যান্ড সুলিভানের আইনজীবীরা এই নোটিশ পাঠিয়েছেন। আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে বলে দাবি করেছে অন্তর্বর্তী সরকার। এই ঘটনায় সেই টাকা ফেরত আনার প্রচেষ্টা ব্যাহত হতে পারে। নোটিশে আরও বলা হয়েছে, এই ক্ষতি আদায়ে সাইফুল আলম আন্তর্জাতিক আইনি প্রচেষ্টা শুরু করেছেন। তবে বাংলাদেশি নাগরিক হিসেবে নন, সিঙ্গাপুরের নাগরিক হিসেবে তার এই প্রচেষ্টা। এক্ষেত্রে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে দু হাজার চার সালের দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তির কথা বলা হয়েছে নোটিশে। কুইন ইমানুয়েলের নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ সরকার ও সরকারের বিভিন্ন সংস্থার কর্মকাণ্ড ও অবহেলার কারণে বিনিয়োগকারীদের অর্থাৎ এস আলম গ্রুপের বিনিয়োগ ও সম্পদ মূল্য সম্পূর্ণভাবে বা আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। এই অব্যাহত কর্মকাণ্ড ও অবহেলা বিনিয়োগ চুক্তির আওতায় বিনিয়োগকারীদের অধিকার এবং বাংলাদেশের আইন লঙ্ঘন, যে কারণে সরকারের সঙ্গে তাদের মক্কেল সাইফুল আলমের বিরোধ তৈরি হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সহায়তায় কয়েকটি ব্যাংক দখল করার পর ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার সহযোগীরা অন্তত দশ বিলিয়ন বা এক হাজার কোটি ডলার ব্যাংক ব্যবস্থা থেকে বের করে নিয়েছেন। এটি আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির সবচেয়ে বড় ঘটনা। এদিকে জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে এক হাজার বিরানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ আটান্ন জনের বিরুদ্ধে মামলা হয়েছে। আহসানুল বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক এস আলমের ছেলে। এস আলমের দুই ভাইকেও এ মামলায় আসামি করা হয়েছে। গত উনিশে ডিসেম্বর দুর্নীতি দমন কমিশনের চট্টগ্রামের সমন্বিত জেলা কার্যালয় একে মামলাটি করেন সংস্থাটির উপপরিচালক ইয়াসির আরাফাত। মামলার এজাহারে বলা হয়েছে, আসামিরা পরস্পর যোগসাজশে জালিয়াতির মাধ্যমে মুরাদ এন্টারপ্রাইজের নামে এক হাজার বিরানব্বই কোটি ছেচল্লিশ লাখ টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করেছেন। একই দিন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া এস আলম পরিবারের সদস্যদের নামে থাকা একশো পঁচিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন। এর আগে গত সাতই অক্টোবর এস আলম তার স্ত্রী, সন্তান, ভাইসহ তেরো জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। যদিও এই নিষেধাজ্ঞার আগেই দেশত্যাগ করেন তারা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী এস আলম। দু হাজার সতেরো সালে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক দখল করে নেয়। এরপর আরও একাধিক ব্যাংক বিমা দখল করে নামে বেনামে ব্যাংকগুলো থেকে বিপুল পরিমাণ টাকা তুলে নেয় গ্রুপটি। পাশাপাশি গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামেও ঋণ অনুমোদন করা হয়। এস আলমের নিয়ন্ত্রণে ছিল National Bank, Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank ও Bangladesh কমার্স ব্যাংক। আওয়ামী লীগ সরকারের পতনের পর এসব ব্যাংককে এস আলম মুক্ত করে Bangladesh bank. Syed Shakib, B N A news twenty four.